আসসালামু আলাইকুম, আমি Hakim Rashid আছি আপনাদের সাথে। স্ত্রী ঋণ শোধ করতে পারবেন। আজকের ছোট্ট একটি ভিডিও আপনাকে পথ দেখিয়ে দিবে। বিবাহিত জীবনে স্ত্রীকে যদি সুখ দিতে না পারেন, স্ত্রীর মন কখনোই জয় করতে পারবেন না। এভাবে অনেক সংসার ভেঙে গেছে, ভেঙে যাচ্ছে, ভেঙে যাবে। আজকের ছোট্ট একটি ভিডিও আপনার ভাঙা সংসারকে জোড়া লাগিয়ে দিতে পারবে। একজন পুরুষের যৌন সমস্যার জন্য সে নিজেই দায়ী। হয়তোবা দীর্ঘদিন ধরে হস্তক্রিয়ার মাধ্যমে নিজেকে দুর্বল করে ফেলেছে। হাত নাড়ানোর অভ্যাস পুরুষকে নিঃস্ব করে তোলে। এর ফলে লিঙ্গ ছোট হয়ে যেতে পারে, উত্থান শক্তি কমে যেতে পারে, বীর্য পাতলা হতে পারে, দ্রুত বীর্যপাতের সমস্যায় সে ভুগতে পারে। এর ফলে স্ত্রীর কাছে বাঁশ খেতে হয়। আজকের ভিডিওটি আপনাকে পথ দেখিয়ে দিবে। সেভাবেই যদি ঔষধ তৈরি করে সেবন করতে পারেন, স্ত্রীর কাছে রিলেশন স্ট্রং করতে পারবেন, স্ত্রীর কাছে হৃদয়ের আয়না হতে পারবেন। স্ক্রিনে যে গাছটি দেখতে পাচ্ছেন, এই গাছটির নাম পিপল গাছ। এটি অনেক পরিচিত একটি ভেষজ। গ্রামে প্রায় সব মানুষই এটাকে চিনে এবং শহরে কম লক্ষ্য করা যায়। গ্রামের ঝোপঝাড়ে এটি ব্যাপক পরিমাণে জন্মে। শীতকালে অনেক বেশি পাওয়া যায়, অন্যান্য সময়ে এই গাছটি লক্ষ্য করা যায়। গাছটি ভালো করে চিনে রাখুন। গাছটির পাতা দেখতে ঠিক পান পাতার মতো, একটু লক্ষ্য করুন। এই গাছের যে অংশটি সেবন করলে আপনার ধ্বজভঙ্গ, দ্রুত বীর্যপাত, লিঙ্গ চিকন হয়ে যাওয়া, বীর্য পাতলা, এই সব কয়টি সমস্যাকে আপনি অতি সহজেই কোনো টাকা পয়সা ছাড়াই আপনি দূর করতে পারবেন। যাদের বাড়ি গ্রামে তিনারা এই ভেষজটি কালেকশান করতে পারবেন, আর যাদের বাড়ি শহরে তারা এটি বাজার থেকে ক্রয় করে সংগ্রহ করতে পারবেন। এতটাই পাওয়ারফুল এই ভেষজ আমার হাতে দেখতে পাচ্ছেন, আমি উঠিয়ে নিয়েছি এই পিপল ফুল। একেই পিপল ফুল বলা হয়। এই পিপল ফুল আয়ুর্বেদ শাস্ত্রে রসায়ন এবং বাজিকরণ, যৌন সমস্যা দূর করার জন্য খুব প্রসিদ্ধ একটি ভেষজ। আমার হাতে দেখতে পাচ্ছেন, অনুরূপভাবে আপনারা কালেকশান করবেন। এই পিপল ফলটি আপনি সংগ্রহ করে মাত্র 7টা দিন যদি আপনি সেবন করতে পারেন, I can challenge, আপনার দ্রুত বীর্যপাত থাকবে না। দীর্ঘ সময় ধরে যৌনমিলন করার জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি ভেষজ। যেভাবে ওষুধ তৈরি করবেন, এই বীজ নেবেন 100 গ্রাম, স্রেফ এই বীজ পাটায় পেশে মিহি করে বেটে নেবেন। নেওয়ার পরে 30টি বটিকা বানায় নেবেন, রোদ্রে শুকায় নেবেন 2 দিন যাবৎ। শুকায় নেওয়ার পরে প্রত্যেক দিন রাতে খাবারের আগে মধু দিয়ে একটি করে ট্যাবলেট নিয়মিত যদি সেবন করতে পারেন, প্রথম দিন থেকেই ভালো রেজাল্ট পেয়ে যাবেন। 1 মাস সেবন করলে আপনার সমস্যাটা স্থায়ীভাবে দূর হয়ে যাবে। আজকের ভিডিওটি এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।